আসসালামু আলাইকুম, আমি আরবি টিচ হাব থেকে আজকে আমি যেই অ্যাপসটি নিয়ে আলোচনা করব সেটি হলো Typing job. এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Typing job, এই অ্যাপসটিতে আপনারা খুব সহজে একদম এখান থেকে কাজ করতে পারবেন, এমনকি সহজেই পেমেন্ট নিতে পারবেন। আমি আজকে সব কিছু দেখিয়ে দেবো শর্টলি কীভাবে আপনারা এখান থেকে ছোট ছোট কাজ করে কিভাবে স্ক্র্যাচ কার্ড, তারপর হলো আপনারা এখান থেকে আপনারা ক্যাপচা করে, তারপর হলো আপনারা এখান থেকে ডেলি স্পিন, তারপর ডেলি রিওয়ার্ড, তারপর আপনার ছোটো ছোটো গেমস খেলে পনেরো সেকেন্ডে গেমস খেলে আপনি এখান থেকে ছোটো ছোটো পনেরো সেকেন্ডে এড দেখে এখান থেকে জাস্ট আনলিমিটেড ইনকাম করতে পারবেন অ্যান্ড আপনার সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন। সো বেশি কথা না বলে কীভাবে আপনারা কী করবেন সব দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই আমাদের telegram এ যুক্ত হয়ে নেবেন, কারণ telegram এ সকল আপডেট আগে পাওয়া যায়। আপনারা সকল আপডেট telegram এ আগে পাবেন এবং telegram থেকে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। সো সো আর যারা আমাদের রেফার দিয়ে জয়েন হবেন তাদের জন্য কিন্তু তিনশো কয়েন বোনাস থাকবে। সো তিনশো কয়েন কিন্তু এখানে অনেক কিছু, তাই এখান থেকে আপনি যদি চান বোনাসটা নিতে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে এবং যে কোনো সমস্যা আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের telegram এ এখানে চলে আসলে আপনারা দেখতে পারবেন এখানে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে এবং কি রেফার কোডও দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে লিঙ্কে চাপ দিয়ে জয়েন জয়েন হবেন এবং রেফার কোড দেওয়া লাগলে ওখানে রেফার কোড দিবেন। সো এবার আমরা চলে যাব অ্যাপসে। এবার আমরা অ্যাপসে চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা এখানে এই যে নিচে যে অপশনটি আছে এখানে আপনারা একটা ক্লিক করবেন, earn with U S by playing games, typing captcha and more, এটার মধ্যে ক্লিক করবেন। অ্যান্ড এখানে আপনাদের ফোনে যেই ফোন নাম্বারটা থাকবে সেই নাম্বারটা এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার নাম্বারটি এবং সব কিছু দেওয়ার পর এইভাবে করে কন্টিনিউ দেওয়ার পর আপনার এখানে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখান থেকে আপনারা গেমস খেলতে পারবেন, ক্যাপচা পূরণ করতে পারবেন, সব কিছু করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। ফার্স্টে আমি দেখে নিই কীভাবে ফার্স্টে ডেলি বোনাসটা আমরা কালেক্ট করি। ডেলি বোনাসের উপর ক্লিক করে আমরা এখানে চারটা কয়েন পেয়ে গেলাম। তারপর এখানে প্লে গেমস, প্লে গেমসের উপর ক্লিক করি। একদম শর্টলি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্লে গেমসে আসার পর এই যে এখানে দেখুন একটা ফার্স্টে যেটা আছে এটার মধ্যে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে পনেরো সেকেন্ড ওয়েট করবো। এই যে দেখুন নিচে টাইম টাইম শো হচ্ছে, পনেরো সেকেন্ড অপেক্ষা করব। পনেরো সেকেন্ডের মধ্যে আপনি এখান থেকে প্রায় পাঁচ কয়েন পেয়ে যাবেন।
এখানে আনলিমিটেড এরকম করতে পারেন। আপনি চাইলে গেমস খেলতেও পারেন, নাও খেলতে পারেন, এটা কোনো ব্যাপার না। এই তো পনেরো সেকেন্ড আমাদের কমপ্লিট। এখন আমরা এই যে ক্রস আইকনে ক্লিক করে আমরা ব্যাক চলে যাব। এই যে দেখুন আমাদের পাঁচটা কয়েন হয়ে গেল। তো এরকম করে আনলিমিটেড আপনার এই ধাপ শেষ হলে তারপর নিচের ধাপ, এভাবে করে স্টেপ বাই স্টেপ আপনি এখানে আনলিমিটেড করতেই পারবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, একদম করতেই থাকবেন, এগুলো সবগুলো কমপ্লিট করে ফেলবেন। এবার হলো যে আমরা ক্যাপচা ওয়ার্ক, ক্যাপচা ওয়ার্কের উপর ক্লিক করব। এখানে ক্যাপচার মধ্যে এই যে দেখুন এখানে যেটা দেওয়া আছে আমরা সেম টু সেম ওই লেখাটাই আমরা এখানে লিখব, ফোর। এই যে দেখুন এখান থেকে আমরা দশ কয়েন পেলাম। এভাবে করে দশটা কমপ্লিট করবেন, একশো কয়েন এখান থেকে আর্ন হয়ে যাবে। অ্যান্ড তারপর হলো আমরা এখানে আপনার ওনাদের telegram এ জয়েন হয়ে প্রোমো প্রোমো কোড পাবেন। যখন প্রোমো কোড দেওয়া হবে সাথে সাথে আপনি ওইখান থেকে প্রোমো কোড এনে এখানে পেস্ট করলে আপনি সাথে সাথে একটা বড় পরিমাণে একটা রিওয়ার্ড পাবেন এখান থেকে। তারপর হলো যে আপনাদের এখানে স্ক্র্যাচ কার্ড খেলে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। যেমন এই যে এখানে স্ক্র্যাচ কার্ডে আমি জিরো কয়েন, এটা আমার আসে নাই। দেন এই যে পরেরটাতে আমার আসলো এইট কয়েন।
We are looking for online staff.
এভাবে অনেক অ্যাড আসবে, আপনারা অ্যাডগুলোকে দেখে তারপর ক্রস করে দেবেন। তো সেম টু সেম এভাবে করে আপনারা আনলিমিটেড ক্র্যাচ আনলিমিটেড ক্র্যাচ করতেই পারবেন। ক্র্যাচ কার্ড পাবেন, আপনি এখান থেকে করতে থাকবেন অ্যান্ড এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। তারপর হলো প্লে গেমস অ্যান্ড আপনার রিলস থেকে এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এখানে আপনার গেমস আছে, গেমস আপনি যতক্ষণ খেলবেন তার বিনিময়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে আনলিমিটেড যত গেমস আছে আপনি সব গেমস খেলতে পারবেন এখান থেকে। এখান থেকে আপনি সব গেমস খেলতে পারবেন, এমন না যে আপনাকে ডাউনলোড করতে হবে, আপনাকে এখান থেকে আপনি খেলতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। যতক্ষণ আপনি সারাদিন গেমস খেলেন আপনি চাইলে এখান থেকে গেমস খেলতে পারবেন, আনলিমিটেড গেমস আছে, আপনি এগুলো গেমসগুলো খেলে আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে। দেন তারপর আমরা এখান থেকে হলো যে এখন আমাদের কথা হলো যে আমরা কিভাবে এখান থেকে আমাদের উইথড্রটা নিব বা কি করব। এখান থেকে সেম কাজটার জন্য আমরা এই যে নিচে দেখুন একটা উইথড্র, উইথড্র অপশনে ক্লিক করি। উইথড্র অপশন ক্লিক করার পর এই যে উইথড্র কয়েন, আমরা তখন যখন আমাদের এখানে ফুল একদম ইয়ে হয়ে যাবে, মিনিমাম দশ হাজার কয়েন হয়ে যাবে, তখন আমরা এখানে একশো ডলার দশ হাজার কয়েনে, তো আমরা উইথড্র কয়েনে ক্লিক করব। এখানে পেপাল আছে, ইউএসডি ক্রিপ্টো, বাইন্যান্স পে আছে। আমরা এখানে আমাদের যখন আমরা এখন তো আমরা ইন্ডিয়ার লোকও না, বা আমরা চাইলে গিফট কার্ডও নিতে পারি, কিন্তু গিফট কার্ড নিব না, বা পেপাল নিতে পারি, পেপাল নিব না, কিন্তু আমরা ইউএসডি ক্রিপ্টো এটা সবাই নিতে পারবো বাইন্যান্সের মাধ্যমে। সো আপনার যখন হয়ে যাবে একশো, তখন আপনি সরি এক হাজার কয়েন মিনিমাম দশ হাজার কয়েন, তখন আপনারা এখানে বাইন্যান্স অ্যাকাউন্টের বাইন্যান্স পে আইডিটা দিবেন, তারপর এন্টার ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা দিবেন, তারপর আপনার অ্যামাউন্টটা দিবেন অ্যান্ড উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করার পর ইনশাল্লাহ আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। সো এটা খুবই সহজ একদম ইনকাম। আপনারা চাইলে এখান থেকে সারাদিনে যতটুকু সময় ব্যয় করেন এটার পিছনে ব্যয় করে আপনারা খুব ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর এরকম ইনকাম রিলেটেড ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন অ্যান্ড আমার telegram চ্যানেল জয়েন হয়ে নেবেন। সকল আপডেট আমরা আগে টেলিগ্রামে দেবো, দেন পরে আমরা পরে আমরা আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করব। সো এরকম রিয়েল অ্যাপস এবং রিয়েল সাইট পেতে হলে আমাদের সাথে থাকবেন অ্যান্ড ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। অ্যান্ড আপনারা এখানে ইনভাইট করেও কিন্তু ইনকাম করতে পারবেন, ইনভাইট করেও ইনকাম করতে পারবেন। সো বেশি কথা না বলে আজকে এতটুকুতেই এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।